الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم قل موتوا بغيظكم إن الله عليم ما في الصدور صدق الله العظيم أحاطة الإسلام بنغلاديش حكى مهانا غريب আজকের এই বিক্ষোভ সভাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতের সংগ্রামী শ্রিনিয়া যুগ্ম মহাসচিব ঢাকা মহানগরীর সভাপতি মহারানা জোনায়দুল হাবিব উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধ কৌসেদী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের নৃশংস আক্রমণে সাহায্য বরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের সহায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার মুহের মাক্ষরার কামনা করছি এবং তার ছোট্ট কোটি শিশু তার শোক সম্পত্ত পরিবার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছে সংগ্রামী জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা বলতে চাই এটা আমাদের বুঝতে কোন কষ্ট হচ্ছে না যে আজকে সুপরিকল্পিত সাম্প্রদায়িক উসানির মাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ানোর পরিকল্পিত পায়ানো হচ্ছে ঘটনা নির্মাণ শুধু বর্ষার মনে বরংমায়ক হত্যাকাণ্ড অতিবালকে আদালত চপ্তরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে নিয়ে হত্যা করবে এরকম তৎপরতার দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ অগ্নিপক্ষ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় রক্তহরণ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই ক্ষোভ মানুষের হৃদয়ের রক্তহরণকে আত্মা ধুজার চেষ্টা করুন যে সকল হত্যাকারী হিসেবে কেন্দ্রিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে কূটনৈতিক শিষ্টচার বর্ধিত বাংলাদেশের অভ্যন্তরীণ হিসেবে চরমাত্ম হস্তক্ষেপ করে বাংলাদেশের জনগণকে খত ক্ষতিক্ষতা করে তুলেছে ভারত とうございます এই স্মানকে নিষিদ্ধ করার মধ্যে আওয়ামী লীগ জনসাথী এবং হেফাজতে ইসলামের তৈরি ব্যক্তিবৃন্দ সহ হেফাজতের হেফাজতের প্রতিনিধি দল শহীদ আলিফার শহীদ সাইফুল ইসলাম আলিফার কবর আরোপ করেছে তার পরিবার দাঁড়িয়ে তাদের কথা কথা দিয়ে এসেছি ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পাউ পুজতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নির্ণয় করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে ভারত তো আমরা ক্ষুদ্র শক্তিগুলি তোমার চেপে ধরি তুমি দাম দিতে পারবে না বাংলাদেশের বের উপর দিয়ে তোমার সেবা সিংয়ে বসিয়ে দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে নিজের কর্মী প্রশ্রয় দিচ্ছ আমার বন্ধু পরে যে বাংলাদেশের